সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি ওহিদুল্লাহ আবার হাজির হয়েছি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আহা, ম্যাজিক ম্যাজিক, এ কি এ কি, হ্যাঁ এ তো dildo dildo. দেখুন, প্রথমে জানাই এই প্রোডাক্ট সম্পর্কে, কোয়ালিটি সম্পর্কে। এটা made in of China, skin colour. এটা লম্বা আছে আট ইঞ্চি, এখান থেকে ওখান পর্যন্ত আট ইঞ্চি লম্বা, সামনে আছে সাড়ে চার ইঞ্চি মোটা এবং নিচে আছে পাঁচ ইঞ্চি মোটা। আর এটা হান্ড্রেড পারসেন্ট সিলিকন এবং অনেক সফট। দেখেন সামনের অংশটা কতটা সফট। আর আমাদের স্ট্রং যখন দাঁড়ায় যেমন শক্ত মজবুত, ঠিক তেমনই। সাথে একটা জেল থাকবে, আপনারা ব্যবহার করতে পারবেন। এটা আসলে কারা ব্যবহার করে? যে আপুদের স্বামী বিদেশে থাকে, একাকিত্ব জীবন কাটাচ্ছেন, অসুখী, পরকীয়ায় লিপ্ত, তাদের জন্য বলি, বড় গুনার থেকে বাঁচার জন্য ছোট গুনাহ অনেক ভালো। তো ডিভোর্সপ্রাপ্ত মেয়েরা আছে, একাকিত্ব কাটাচ্ছেন, তাদের জন্য এটা হান্ড্রেড পারসেন্ট। আমরা বাংলাদেশে একমাত্র হান্ড্রেড পারসেন্ট সিলিকনের পণ্য বিক্রি করে থাকি, একমাত্র আমরা। এই পাঁচ বছরে আমরা একমাত্র আমরাই পাঁচ বছর দীর্ঘমেয়াদীভাবে মার্কেটে মার্কেটে টিকে আছি। আর অনেকজনে বলেন যে আমরা প্রতারিত হচ্ছি। হ্যাঁ, প্রতারিত হবেন। আপনি কিনবেন হলো ইমিটেশন, স্বর্ণের দামে ইমিটেশন চান, তাকে কখনো সম্ভব? স্বর্ণের দাম স্বর্ণ স্বর্ণই, ইমিটেশন ইমিটেশনই। তো আমরা এটা পাঁচ বছর গ্যারান্টি দিই, পাঁচ বছর ইনশাল্লাহ সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। আর কিভাবে ব্যবহার করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে অর্ডারটা বুকিং দিন। আমরা সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় হোম ডেলিভারি করে থাকি ক্যাশ অন ডেলিভারিতে। শুধুমাত্র পাঁচশো টাকা আমরা মালটা বুকিং দেওয়ার জন্য নিই, আর বাকি টাকাটা আপনার হাতে মাল পৌঁছে দিবে, আপনি খুলবেন, দেখবেন, এরপরে বাকি টাকাটা পেমেন্ট করবেন। তো আপনি যদি এই মালটি পছন্দ হয় তাহলে এখনই স্ক্রিনে দেওয়ার নাম্বারে আজই কল করুন। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি বাজিয়ে লাইক দিয়ে শেয়ার দিয়ে সাথেই থাকুন। ধন্যবাদ।